देश के जितने मुसलमान हैं वो तो समझ गए, और देश में जो नॉन मुसलमान है, सब नॉन मुसलमान ये नहीं चाहते चाहते कि मुसलमान को कुचल के रहे। नॉन मुसलमान के ज्यादातर लोग ये चाहते हैं कि हम एक हारमोनियस सेक्युलर देश में रहे, और उन लोग में भी ये अभी जो सेंस है वो आ गया है कि ये बिल सिर्फ मुस्लिम्स को डिसनफ्रेंचाइज करने के लिए है। जो वक्फ प्रॉपर्टीज है ये मुस्लिम्स को उनके कम्युनिटीज के थ्रू में, उनके प्रेयर्स के, उनके मस्जिद, उनके एरियाज, उनके halls, Muslims have given for the community, and this is something, this is sacred in law and has to be protected. इस बिल क्या कर रहा है? The main thing is, इस bill is drawing a line कि आज से, जब से यह बिल अमेंडमेंट पास हो जाएगा, अब से कोई वक्फ प्रॉपर्टी वक्फ प्रॉपर्टी नहीं रहेगा। हर वक्फ प्रॉपर्टी को नई तरह से फिर जाके कोई भी डी एम, कोई भी डी सी उसको कुछ भी कुछ बना सकता है। तो ये जमीन मुसलमानों का जमीन हड़पने का एक प्लॉय के अलावा और कुछ नहीं है। ये साफ सुथरा कहना चाहिए, ये साफ सुथरा बोलना चाहिए। और एक चीज जो है, इन लोग कह रहे हैं कि वक्फ बोर्ड में वो नॉन मुस्लिम्स ले रहे। हम आपको पूछते हैं, हम सेक्युलर कंट्री के हैं, हम सेक्युलर कंट्री के हैं, सेक्युलरिज्म में विश्वास करते हैं, पर इस देश में आप जाइए ना, राम जन्मभूमि बोर्ड में बोलिएगा दो मुसलमान डाल डालेंगे, डाल सकते हैं? आज हमारा जो हिंदू का, बंगाल में जो हमारा कालीघाट का हिंदू का बोर्ड है, हम डालेंगे मुसलमान उसमें? नहीं डालेंगे। शिरोमणि गुरुद्वारा प्रबंधक कमेटी एस पी जी सी, वहां पे आप बोलिएगा मुसलमान डालने, मुसलमान डाल सकते हैं आप, मानेगा? तो फिर इसमें, इस वक्फ बोर्ड में क्यों नॉन मुस्लिम जाएगा? I don't understand this.
দর্শক, মহুয়া মৈত্র টিএমসি এমপি দিল্লির যন্তর মন্তরে ওয়াকফ বিল নিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল, তো সেখানে এই সব বলেছেন। আমি শুধু একটা একটা খবর দর্শক আপনাদেরকে দেখাতে চাই। মহুয়া মৈত্র যে কথাটা বললেন যে কালীঘাট, এখানে কি আমরা মুসলিম কাউকে ওখানে রাখবো? দর্শক, এইসব খবর মনে আছে? তারকেশ্বর উন্নয়ন পর্ষদ, যার মধ্যে মন্দিরও পড়ে, সেখানে ববি হাকিমকে দায়িত্ব দেওয়া হয়েছিল, মনে আছে আপনাদের? এবং ফুরফুরা শরীফ, সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল তপন দাশগুপ্তকে। এবং তারপরে মন্ত্রী বলেছিলেন যে এটা শুধু তৃণমূল কংগ্রেসেই সম্ভব, মানে তৃণমূলেই সম্ভব, মন্দিরে মানে মন্দিরের দায়িত্ব মুসলিমকে আর ফুরফুরা শরীফ বা মসজিদ এই এলাকা এর দায়িত্ব হিন্দুকে, এটা তৃণমূলেই সম্ভব। তো তাহলে মহুয়া মৈত্র ওখানে ওইসব কথা কেন বলছেন যে কেন ওয়াকফ বোর্ডে কেন নন মুসলিম থাকবে, এটা কি হয়? তাহলে কি রাম মন্দিরের ওখানে মুসলিম কাউকে রাখবেন? আমরা কি কালীঘাটে কাউকে রাখি? এই যে কথাটা বলেছেন ওখানে বোকা মানে বোকা বানিয়েছেন কার্যত মহুয়া মৈত্র দিল্লিতে। তো এটা তো এটা তো আপনার দিদি করেছেন, আপনার দিদি করেছেন। বলুন আপনি কেন করেছেন? কালীঘাটের উদাহরণ তো দিয়েছেন, তারকেশ্বর মন্দিরের দায়িত্বে কেন ববি হাকিমকে দেওয়া হয়েছিল, আর কেনই বা ফুরফুরা শরীফের ওখানে তপন দাশগুপ্তকে দেওয়া হয়েছিল? হ্যাঁ, ওয়াকফ বোর্ডে যদি নন মুসলিম কেউ থেকেও থাকেন, সরকারি কেউ আধিকারিক, তো সমস্যা কোথায়? ওয়াকফ বোর্ড তো সরকারি বোর্ড। এই যে এখন যে আমাদের যে বোর্ড রয়েছে, বাংলাতেও বোর্ড রয়েছে, সরকারি তো একটা একটা সরকারি বোর্ড তো, ওয়াকফ বোর্ড একটা সরকারি বোর্ড। তো সেখানে কোনো আধিকারিক যদি কেউ থেকে থাকেন, যদি সত্যি ডিএম দায়িত্ব নিয়ে থাকেন, তো সমস্যাটা কোথায়? প্রশ্ন তো হবে সেখানেই, যদি মানে প্রপার্টির ব্যাপারে আপনারা ওয়াকফের ব্যাপারে মানে যে সমস্ত কাজে ওয়াকফ প্রপার্টি ব্যবহার করেন, যদি সেখানে কিছু প্রশ্ন তৈরি হয় যে ওই কাজের বাইরে অন্য কাজে কেন এ করা হচ্ছে, সেটা নিয়ে বলতে পারেন। কিন্তু কে থাকলেন না থাকলেন তাতে কি যায়, মানে এলো গেল। সরকারি লোক সরকারি আধিকারিক থাকতেই পারেন, বোর্ডও সরকারি, ওয়াকফ করে করে দিল সেটা সরকারি নিয়ন্ত্রণ করে, বোর্ড আছে নিয়ন্ত্রণ করে, তো সেখানে কি সমস্যা? কে মুসলিম থাকলেন না থাকলেন কি সমস্যা? প্রপার্টি প্রপার্টি তার কাজের যে ব্যাপারগুলো, যে কাজ যে কাজে আপনারা ব্যবহার করেন সেই কাজে কি মানে ব্যাঘাত ঘটানোর কথা কিছু বলা হয়েছে যে ওই সব কাজে ব্যবহার করা যাবে না, এরকম কিছু বলা হয়েছে বিলে? এরকম বলা হয়েছে যে ওয়াকফ প্রপার্টি যেটা আছে সেখানে সরকার অন্য প্রপার্টিকে যেভাবে ইউজ করে, ইরিগেশন বা অন্যান্য দপ্তর, বন দপ্তর যেভাবে ইউজ করে, ওয়াকফ প্রপার্টি যেটা সেটাও ওইভাবে ইউজ করবে, সেরকম কি বলা আছে বিলে? দেখাতে পারবেন? কিছু কথা ওখানে বলা আছে যে প্রথমত এইরকম ডিএম থাকবেন, দেখবেন অমক তমক, আর ল্যান্ড ডিসপিউট যদি কোথাও কিছু হয় তাহলে এখানে যেমন কি হয়, ওয়াকফের নিজস্ব একটা ট্রাইব্যুনাল আছে যে সেখানেই বিচার হবে, নিজস্ব একটা ট্রাইব্যুনাল আছে সেখানেই বিচার হবে, সেই বিচার পছন্দ না হলে তারপর হাইকোর্টে। এটা হচ্ছে ওয়াকফের এখন যেটা আছে সেই সিস্টেমে। মোতোয়াল্লিশিপ আছে না, যদি কোনো ডিসপিউট থাকে তাহলে তাদের একটা ট্রাইব্যুনাল, সেখানেই একটা বিচার হবে প্রপার্টি সংক্রান্ত, সেটা না মানলে তারপর হাইকোর্ট। কিন্তু এখানে যেটা একটা নিয়ম পরিবর্তন করা হচ্ছে যে ওইসব নিজস্ব কোনো ট্রাইব্যুনাল ওইসব না, যেমন প্রপার্টি সম্পর্কিত কোনো সমস্যা হয় যখন হয় তখন যেভাবে কোর্ট দেখে ডিরেক্টলি, এখানে কোর্টে ডিরেক্টলি মুভ করা যাবে।
তো সেটা আমরা মানব না, আমাদেরকে বিচার করতে দিতে হবে, আমাদের ট্রাইব্যুনাল রাখতে হবে। এটারই বা কি আবদার, এটারই বা কি আবদার, এতে কি যায় আসে? যদি সত্যি মনে করেন যে এই সিস্টেমটাই আমার আমাদের রাখতে হবে তবেই আমাদের মানে প্রপার্টি সুরক্ষিত থাকবে, বা সব মুসলিমদের কি রাখতে হবে তবেই আমাদের প্রপার্টি সুরক্ষিত থাকবে, এই বিল চালু হলে মুসলিম মানে নন মুসলিম ঢুকে পড়বেন, বা ওই মানে ডিরেক্টলি হাইকোর্ট অমক তমকে বিচার চলে যাবে, নিজেরা বিচার করে জমি জায়গা দেখতে পারবো না, যদি তাই হয় তাহলে এই বাংলাতে বর্তমান যে বোর্ড রয়েছে ওয়াকফ বোর্ড, তো এই আমলে তাহলে ওয়াকফ প্রপার্টি এত বেহাত কী করে হয়ে গেল? ওয়াকফ প্রপার্টি এত বেহাত কী করে হয়ে গেল? এখন তো দিদির সঙ্গে খুব মিশছেন নওশাদ সিদ্দিকী, এখন দিদির সঙ্গে নবান্নে উনি দেখলাম কদিন আগে দেখা করতে গেলেন, উনি নিজে একদিন প্রশ্ন তুলেছিলেন যে এই রাজ্যের নেতা মন্ত্রীরা, তৃণমূল কংগ্রেসের এই রাজ্যের নেতা মন্ত্রীরা তারাও ওয়াকফ প্রপার্টি দখল করে নিয়ে বসে আছেন। উনি নিজে বলেছিলেন, আমি সেই বক্তব্যটা এখন হয়তো বের করে দেখাতে পারলাম না, কিন্তু উনি বলেছিলেন, এখন বলবেন কিনা জানি না, বলেছিলেন। আর আমরা জানি, এরকম শুনেওছি, অনেক খবরে এসছে, মানে ওয়াকফ প্রপার্টি এই বাংলার প্রচুর সব বেদখল হয়ে গেছে, কলকাতার বুকেই অনেক বেদখল হয়ে গেছে। যারা ওয়াকফ মানে ব্যাপার নিয়ে যারা কাজকর্ম করে তাদের মুখ থেকেই শোনা, তারা বিভিন্ন সময়ে মানে প্রোগ্রামও করেছেন, এইসব সম্পত্তি মানে পুনরুদ্ধার করতে হবে তার দাবিতে সব আওয়াজও তুলেছেন। তো প্রশ্ন, যে বিল যে বিলের কথা বলা হচ্ছে, এই বিল এলে নাকি সম্পত্তি সব থাকবে না, সব লুট হয়ে যাবে, সরকারের সরকার সব হরপ করে নেবে, এসব বলছেন না। কিন্তু প্রশ্ন, এখনও তো এই বিলটা চালু হয়নি, তো তাহলে এখন এর মধ্যে এত সম্পত্তি কেন বেদখল হয়ে রয়েছে? আপনারাই বলে থাকেন, আপনারাই পশ্চিমবঙ্গের লোকেদের কথা বলছি, আপনারাই বলে থাকেন যে এত বেদখল হয়ে গেছে সব, কেন হয়ে গেল? এখন তো ওই বিল তো চালুই হয়নি। সেই প্রশ্ন কখনো করেছেন এই দিদিমণিকে, বা যে যে দিদির জন্য এই দিদি কথা বলছেন দিল্লিতে, ওনাদের দিদিকে কখনো প্রশ্ন করেছেন যে দিদি আপনার তো এতগুলো বছর চলে গেল সরকারে, তো ওয়াকফ প্রপার্টি যেগুলো বেহাত হয়ে গেছে সেগুলো মানে পুনরুদ্ধার করার খতিয়ান কই? কখনো প্রশ্ন করেছেন? প্রশ্ন করেননি, প্রশ্ন করবেন না। ওই একটা করে কিছু ভাসিয়ে দিচ্ছেন, লাফালাফি করছেন। ওনারা করছেন ওনাদের পলিটিক্যাল ফায়দা না। এই যে প্রোগ্রামটাকে অর্গানাইজ করা হয়েছে, ভালো করে খোঁজ দেবেন, পলিটিক্যাল লোকেরা সব একসঙ্গে অর্গানাইজ করেছেন। আমার বক্তব্য, ওয়াকফ প্রপার্টি নিয়ে যেটা আপনাদের ন্যায্য, যেগুলো বলার, যদি কিছু বলা থাকে বলবেন, টেবিলে বসে বলুন। এই পলিটিক্যাল লোকেদেরকে নিয়ে নাটক না করে টেবিলে বসে বলুন না। এই যে চিৎকার করছেন, এসব করে কি করবেন? আটকাতে পারবেন? আটকাতে পারবেন না তো, সেই সংখ্যা তো আপনাদের নেই।
এখান থেকে একজন মৌলভী সাহেব বলেছিলেন ওয়াকফ বিল যদি চালু হয় সব দেশ অচল করে দেবো। কি অচল করবেন? ওই তো যন্তর মন্তর আমি তো দেখে এসেছি, একটা ছোট্ট জায়গা, সেখানে একটা ক্ষোভ বিক্ষোভ দেখেছেন, কি অচল করবেন? কিছু মিডিয়া বাইট হলো, বক্তব্য হলো, এর বাইরে কিছু হবে না, এর বাইরে কিচ্ছু হবে না। প্রথমত ওয়াকফ প্রপার্টি যেগুলো বলা হচ্ছে, এক তো সেগুলো নিয়ে ডিসপুট আছে, অনেকের অনেক বক্তব্য আছে যে এইসব প্রপার্টি একটা সময় তো আমাদের অন্যদের ছিল, সেগুলোকে মুসলিম শাসন সেগুলোকে দখল করেছে, তারপর তারা আবার ওয়াকফ করে দান ছত্র করে করে গেছেন, কিন্তু অ্যাকচুয়ালি ও তো আমাদের ভারতের জায়গা ছিল, সেগুলোকে লুট করা হয়েছে, তো তারা এখন সেটাকে দখল করে রেখে দিয়ে ওয়াকফ প্রপার্টি বলে শুধু তাদের একটা কমিউনিটির জন্য ব্যবহার করবে বলে বলছে, এটা কেন? এটা নিয়ে প্রশ্ন একটা অংশের লোক তুলছেন, সেটা তাদের প্রশ্ন। কিন্তু এটা আমি বলতে চাই যে যে প্রপার্টিকে যে কারণে ইউজ করার কথা বলা হয়েছে, ওয়াকফ যারা করে গেছেন, সম্পত্তি যারা দিয়ে গেছেন দিয়ে গেছেন যেটা আমি ওয়াকফ করে দিচ্ছি, এই কাজে ব্যবহার করা হবে, সেই কাজে ব্যবহার কি হচ্ছে এখনো পর্যন্ত? হচ্ছে? তার জন্য কি করতে পেরেছেন সেই প্রশ্ন কেন করেন না? শুধু ওই একটা মানে বিজেপি কিছু একটা করছে চলো চলো বাধা দিই, বিজেপি কিছু একটা বলছে চলো বাধা দিই, শুধু বিজেপি ভিত্তিক বিজেপি ভিত্তিক, শুধু এটা কেন? আগে টিএমসিকে প্রশ্ন করুন না যে দিদি আপনি কি করেছেন এত বছর থেকে, ওয়াকফ প্রপার্টি কেন উদ্ধার হয়নি? আর যারা নতুন বিল আনছেন তাদেরকে বলুন যেগুলো যেগুলো আপনাদের আপত্তির জায়গাগুলো আছে সেগুলো বলুন, কিন্তু আপত্তিটা অবশ্যই আপত্তিজনক মানে হতে হবে, গোড়ামি না, ওই অন্ধের মতো কারো ইন্ধনে চিৎকার করলে কিন্তু হবে না। সত্যিই ব্যাপারটা কি, সরকার পক্ষ কি বলতে চাইছে, কেন কি সুবিধা, তাতে কি আমরা আমাদের যে পারপাস সেটাকে সলভ করতে পারবো, কোথায় ব্যাঘাত, সেগুলো বলুন না। কে নন মুসলিম ঢুকলেন আর বিচার ব্যবস্থা কেন আমরা নিজেদের মতো করে করতে পারবো না ট্রাইব্যুনালে, কেন আমাদেরকে ওই সব যেতে হবে ডিরেক্টলি, এগুলো কোনো ম্যাটার করে না, এগুলো কোনো ম্যাটার করে না। আসল জায়গায় আসুন। আর এইসব এই যে পলিটিক্যাল কারবারিরা নেমে পড়েছেন মহুয়া মৈত্রকে পাঠিয়ে দিয়ে, এর পাঠানোর অর্থ তো পরিষ্কার না, ওখানে পাঠালে এখানে ভোট বাড়বে। এদেরকে বেশি পাত্তা না দিয়ে নিজেরা যারা সত্যিই ওয়াকফ প্রপার্টি নিয়ে উদ্বিগ্ন তারা নিজেরা বিষয়টা নিয়ে বিষয়টাকে নিয়ে বসুন। না বসলে এই এদের মতো চিৎকারই হবে, চেঁচামেচি হবে, ওনাদের ভোট বাক্সে হয়তো ভোট বাড়বে, কিন্তু আখেরে কিচ্ছু লাভ হবে না, আর বিল লাগু হয়ে যাবে, কারণ সংখ্যাতে আপনারা আটকাতে পারবেন না, বিল কিন্তু চালু হয়েই যাবে। দর্শক বলবেন, মহুয়া মৈত্র ওখানে বলে এসছেন যে হিন্দুদের এই মুসলিমদের জায়গায় কি করে হিন্দু, অথচ তার দিদি এরকম উদাহরণ নিজেই তৈরি করে রেখেছেন। অবশ্যই দর্শক বলবেন এই নিয়ে যা বলার কমেন্ট বক্সে বলবেন, নজর রাখবেন Arambagh TV।